স্পোকেন ইংলিশ তুমি লাখের মধ্যে একজন ইউ আর ওয়ান ইন এ মিলিয়ন ইউ আর ওয়ান ইন এ মিলিয়ন তোমরা সবাই মজা করো এনজয় ইউর সেলস এনজয় এত মূর্খ হয়েও না ডোন্ট বি শো স্টুপেড ডোন্ট বি সো স্টুপেড আমার গরম লাগছে আই এম হট আই এম হট আমার ঠান্ডা লাগছে আই এম কোল্ড আই এম কোল্ড আমাকে দিয়ে তাড়াতাড়ি করিও না ডোন্ট হারি মি ডোন্ট হারি মি আমাকে মানতে হবে আই মাস্ট অ্যাডমিট আই মাস্ট অ্যাডমিট আমি তোমার কথা শুনে ফেলেছি আই ওভার হেয়ার ডিউ আই ওভার হেয়ার ড আমি ঠিক খুঁজে নেব উইল ফাইন্ড আউট উইল ফাইন্ড আউট ঘণ্টা কেটে গেছে ইটস বিন আওয়ার্স ইটস বিন আওয়ার্স আমাকে পরে মনে করিয়ে দেবে রিমাইন্ড মি লেটার রিমাইন্ড মি লেটার তোমাকে কে খাচ্ছে হোয়াটস ইটিং ইউ হোয়াটস ইটিং ইউ তোমার মাথার মধ্যে কী চলছে হোয়াটস ইউর গেম হোয়াটস ইউর গেম নিজেই দেখে নাও সি ফর ইউর সেলফ সি ফর এর ফলে ক্ষতি কি হোয়াটস দ্য হার্ম হোয়াটস দ্য হার্ম এটা কি টেকসই ইজ ইট ডিউরেবেল Is it durable? আমি কি দিনের স্বপ্ন দেখছি অ্যাম আই ডেড Am I আই ডেড্রিমিং মুখ বানিও না ডোন্ট মেক ফেসেস মেক ফেসেস जान डोंट डोन्ट ऑफ जेद करो ना डोंट बी स्टबर्न डोंट बी थैंक यू